কেক খেতে দিয়ে দিলাম, আর ছেলেও খাচ্ছে। আমি আর মেয়ে একটু পরে খাবো। তো আজকে মেয়ে সব রান্নাবান্না সবই করেছে।
হুম।
তিতের ডাল করেছে মার জন্য, পেঁপে সেদ্ধ, এখানে বেগুন ভাজা,
পেঁপে সেদ্ধ, না কপির পাতা বাটা,
কপির পাতা বাটা, এখানে বেগুন ভাজা,
নিচে ভেন্ডি ভাজা,
ভেন্ডি ভাজা, রাতের জন্য ডিমের কারি করে রেখেছে, বাঁধাকপির তরকারি অল্প একটু বাঁধাকপি ছিল সেটাকে কেটে একটু মাখা মাখা করেছে, আর আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছে।
মাছ দিয়ে ঝোল। অনেক রান্না করেছে মেয়ে।
হ্যাঁ, শিউলিকে বললাম তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ ওষুধগুলো তো চলছে, একদম উইক হয়ে গেছে, খেতেই পারছে না। যা হোক, আমি ভাত তো দিয়েছি, নানা করছে। তুমি পারবে তো সবটা খেতে?
দেখি কতদূর পারি।
চেষ্টা করো, সবটা কিন্তু খেয়ে উঠবে, হ্যাঁ, ফেলবে না। কালকে রাতেও তুমি খাওনি, এভাবে না খেলে এমন করে হবে বলো?
খাবো খাবো। আজকে দিনটা হলে একটু ঠিক হবো মনে হয়।
একদম একদম, কেন ঠিক হবে না, বা একদম ঠিক হয়ে যাবে। মাইনর একটা ছিল ওটি, কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে,
এরপরে বড়টা হলে কি হবে জানি না।
তখন যা হবে দেখা যাবে। ঠিক আছে, চলো বন্ধুরা, এই হচ্ছে আমাদের লাঞ্চ টেবিল। মা আর ছেলে খাচ্ছে। ঠিক আছে, খেয়ে নাও। কেমন রান্না করেছে দিদি? ছোটি ভালো রান্না করেছে? ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, পরে আসছি আবার, আবার সন্ধ্যেবেলা দেখা হবে তোমাদের সাথে।